মালবেরিকে সুপারফুড বলা হয় কেন? বাংলায় যাকে আমরা তুতফল বলে থাকি, সেই তুতফল বা মালবেরিকে কেন সুপারফুড বলা হয়, আর কেনই বা গ্রীষ্মকালে এই মালবেরিকে খাওয়া এত স্বাস্থ্যের জন্য উপকারী বলা হয় কেন? যাদের অত্যধিক ঘাম হয় বা ডিহাইড্রেশন হয় তাদের জন্য কিন্তু দারুণ উপকারী ফল হচ্ছে এই মালবেরি। বর্তমান যুগে যারা বেশি ল্যাপটপ ব্যবহার করে অথবা স্ক্রিন ব্যবহার করে, মানে মোবাইল ব্যবহার করে, টিভি দেখে বেশি, তাদের প্রায় লোকেরই চোখের মধ্যে একটা সমস্যা দেখা দেয়, চোখের মধ্যে শুষ্কতা দেখা দেয়। এই মালবেরির মধ্যে রয়েছে ক্যারোটিন, যা চোখের স্বাস্থ্যের জন্য দারুণ উপকারের কাজ করে। এই মালবেরি খেতে দারুণ সুস্বাদু এবং মিষ্টি। এবং তোমাদের আরও একটা কথা জানিয়ে রাখি, এই মালবেরির মধ্যে থাকা ভিটামিন সি, পটাশিয়াম, আর সবথেকে বড় কথা হচ্ছে এর মধ্যে যে মিনারেলসগুলো রয়েছে সেগুলো কিন্তু মানুষের প্রতিরোধ ক্ষমতা বাড়াতে, রেজিস্ট্যান্স পাওয়ার বাড়াতে কিন্তু দারুণ সাহায্য করে। আবার যাদের বদহজম হয়, পেট ফুলে যায়, গ্যাস অম্বলের সমস্যা আছে, ডায়াবেটিস আছে, বা যাদের হাই কোলেস্ট্রল আছে, তাদেরকে এই হাই কোলেস্ট্রলকে নিয়ন্ত্রণ করতে এই মালবেরির কিন্তু উপকারিতা দারুণ। তাহলে এই মালবেরি গাছকে আমরা কিভাবে আমাদের বাড়িতে, ছাদে, বাগানে প্রতিস্থাপন করতে পারি, আজকে আমি সেই গল্পটাই বলবো তোমাদেরকে। নমস্কার বন্ধুরা, আমি অপু আর আনন্দের ছাদ বাগানে আপনাদের সবাইকে সবুজ অভিনন্দন। বন্ধুরা, এই যে গাছটা দেখতে পাচ্ছ তোমরা, এই গাছটা হচ্ছে কিন্তু মালবেরি গাছ। আমি এখানে দুটো মালবেরি গাছ এনে রেখে দিয়েছি। একে বৈজ্ঞানসম্মত নামের মরুস। এই গাছটার মধ্যে কিন্তু তুমি চাইলে সারা বছর ফল পেতে পারো। এই মালবেরির তিনটে ভ্যারাইটি হয় মোটামুটি, একটা হোয়াইট, একটা ব্ল্যাক আর একটা হচ্ছে রেড। রেডের মধ্যেও আবার কিছু কিছু ভ্যারাইটি আছে সেগুলো লং হয়, শর্ট হয়, ঠিক আছে। কিছু আবার দেশি ভ্যারাইটি হয়। তুমি হাতের কাছে যে ভ্যারাইটিটা পাবে তুমি সেই ভ্যারাইটির মালবেরি কিনে নিয়ে চলে আসো, কোনো অসুবিধা নেই। সব মালবেরি মোটামুটি এক, কোনো অসুবিধা নেই। তোমরা চাইলেই কিন্তু তোমাদের ছাদ বাগানে অবশ্যই অবশ্যই খুব ভালোভাবে মালবেরি চাষ করতে পারবে। আমি তোমাদের এই গাছটার প্রতিস্থাপন থেকে শুরু করে একেবারে শেষ পর্যন্ত, যতক্ষণ না গাছের মধ্যে ফল আসছে ততক্ষণ পর্যন্ত তোমাদের প্রত্যেকটাই ভিডিও দেখাবো। আমি তোমাদের এর আগেও দেখিয়েছি যে একদম ছোট্ট অবস্থায় আমি পেয়ারা গাছ প্রতিস্থাপন করেছিলাম এবং তার মধ্যে ফল এসেছে, এবং তোমাদের দেখিয়েছিলাম বকফুল গাছ প্রতিস্থাপন করেছি, তাতে ফল এসেছে, এবং কামরাঙা গাছ, তাতেও ফল এসেছে, সবেদা গাছ, সবেদা গাছেও ফল এসেছে। ঠিক শুরু থেকে আমি তোমাদেরকে যেরকম দেখিয়ে থাকি সেরকমই এরও ভিডিও দেখাবো একদম সম্পূর্ণ শেষ পর্যন্ত, যতদিন না ফল আসছে। এরপর আসছি টব নির্বাচনের ব্যাপারটা। টব নির্বাচনের ক্ষেত্রে আমি তোমাদেরকে বলে দিই, মালবেরি গাছের জন্য সবথেকে বেস্ট টব হচ্ছে আট থেকে দশ ইঞ্চি টব। আট থেকে দশ ইঞ্চি টবের নিচে কখনোই মালবেরি গাছ লাগাবে না, এতে গাছটার কিন্তু গ্রোথ অনেক কমে যাবে। তোমরা যদি চাও আট থেকে দশ ইঞ্চি টবে লাগাতে পারো, তাহলে কিন্তু গাছের গ্রোথ খুব ভালো হবে এবং গাছটাকে কিন্তু পরবর্তীতে তোমাকে আরও বড় পটে দিতে হতে পারে। সেই জন্য তোমাকে সবসময় খেয়াল রাখতে হবে, প্রথমেই কিন্তু আট থেকে দশ ইঞ্চি টবের মধ্যে আমরা গাছটা লাগাবো। এরপর আসছি ড্রেনেজ সিস্টেমের ব্যাপারটা। দেখো, যে কোনো গাছ টবে প্রতিস্থাপন করতে গেলে তলায় একটা ড্রেনেজ সিস্টেম করতে হয়, তোমরা অবশ্যই খুব ভালোভাবে জানো।
আজকে আমি তোমাদেরকে বলে দিই, দেখো ড্রেনেজ সিস্টেম যদি না করো তাহলে কিন্তু তোমাদের কোনো রকমভাবেই কিন্তু তোমরা গাছ বাঁচাতে পারবে না। অবশ্যই ড্রেনেজ সিস্টেমটা তোমাকে করতে হবে। দশ ইঞ্চি টবে হোক বা আট ইঞ্চি টবে হোক, ড্রেনেজ সিস্টেম কীভাবে করতে হয় তার সম্পূর্ণ আমার একটা ভিডিও আছে, নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। ঠিক সেই পদ্ধতিতে তোমরা অবশ্যই অবশ্যই ড্রেনেজ সিস্টেমটা করে নেবে, তাহলে তোমাদের গাছ মারা যাওয়ার সম্ভাবনাটা কিন্তু অনেকটাই কমে যাবে। এরপর আসছে মাটির ব্যাপারটা, মাটিটা কেমন দেব। দেখো মালবেরি গাছের মাটি তৈরির ব্যাপারটা আমি তোমাদেরকে দুটো পদ্ধতি বলবো, অবশ্যই দুটো পদ্ধতি বলবো, কেননা সবার কাছে সব কিছু থাকে না। যদি তোমার কাছে এঁটেল মাটিও জাতীয় মাটি থাকে তাহলে সেটাতেও হবে, তাতেও কোনো অসুবিধা নেই। এবার আমি তোমাদেরকে বলে দিই, যদি তোমার শক্ত মাটি থাকে তাহলে সেই ক্ষেত্রে তোমাকে নিতে হবে এক ভাগ মাটি, এক ভাগ সাদা বালি আর এক ভাগ কম্পোস্ট। তুমি যে কোনো কম্পোস্ট ব্যবহার করতে পারো। এখানে এখানে এক বছরের পুরনো পচানো গোবর সার ব্যবহার করতে পারো, অথবা এখানে এক বছরের পুরনো পাতা পচা সার ব্যবহার করতে পারো, বা ভার্মি কম্পোস্ট বা কিচেন কম্পোস্ট, যে কোনো একটা কম্পোস্ট ব্যবহার করতে পারো। তাহলে মূল উপাদান তিনটে হলো মাটি এক ভাগ, বালি এক ভাগ, আর তার সাথে এক ভাগ যে কোনো কম্পোস্ট। এবং তার সাথে তোমাকে মিক্সড করে নিতে হবে যেটা, সেটা হচ্ছে এক মুঠো সর্ষের খোল, এক মুঠো হাড়ের গুঁড়ো, এক চামচে পটাশ, এক মুঠো তার সঙ্গে নিয়ে নেবে নিম খোল, এক মুঠো শিংকুচি দিয়ে ভালো করে মাটিটাকে মেখে নেবে। খুব ভালো হয় যদি তোমার কাছে কোনো সমুদ্র শৈবাল মানে সিউইডস থাকে বা মাইক্রোনিউট্রিয়েন্টস থাকে, সেটাও তুমি এক চামচে দিয়ে দিতে পারো, তাহলেও কিন্তু খুব ভালো হবে। আর গাছটার মধ্যে যদি আমরা খুব ভালো সবুজ চকচকে ভাবটা রাখতে চাই, এপসম সল্ট অথবা ম্যাগনেসিয়াম সালফেট এক চামচ দিয়ে দিতে পারো, তাহলেও কিন্তু খুব ভালো হবে। দিয়ে মাটিটাকে ভালো করে মেখে নাও, আমার মতন ভালো করে মেখে নাও, মেখে তৈরি করে নাও। যাদের কাছে এত কিছু নেই তারা কি করবে, যাদের কাছে হয়তো সাদা বালি নেই বা লাল বালি আছে বা লাল বালি নেই, আমি তাদের কাছে বলে দিচ্ছি তোমাদেরকে, তোমরা কি করবে, তোমরা নেবে সিক্সটি পার্সেন্ট গার্ডেন সয়েল, যে কোনো সয়েল নিতে পারো গার্ডেন সয়েল, তার সঙ্গে নেবে ফর্টি পার্সেন্ট কম্পোস্ট, যে কোনো কম্পোস্ট তোমার হাতের কাছে তুমি যে কম্পোস্টটা পাবে তুমি সেই কম্পোস্টই ব্যবহার করো, কোনো বাধ্যবাধকতা এর মধ্যে নেই। এবং আমি তার সঙ্গে যেগুলো বললাম তোমাদেরকে, শিংকুচি, হাড়কুচি, সর্ষের খোল গুঁড়ো, নিম খোল গুঁড়ো, এগুলো যদি তোমাদের কাছে থেকে থাকে তাহলে তোমরা এর মধ্যে মিশিয়ে দিও। যদি না থেকে থাকে একান্ত তাহলে কোনো অসুবিধা নেই, তাতেও তোমরা করতে পারো। গাছের গ্রোথ একটু কম হবে, কিন্তু মিশ্র সার যখন তৈরি করে তুমি গাছের মধ্যে খাবারগুলো দিতে শুরু করবে তখন কিন্তু খুব ভালোভাবে এই গাছের মধ্যে গ্রোথ নিয়ে নেবে। দেখো গাছটাকে আমি বসিয়ে দিলাম, এরপরে কি করব, আস্তে আস্তে ধার দিয়ে মাটি দিয়ে আমি এটাকে ভর্তি করে দেবো। দেখো অবশ্যই ভালো করে মাটি দিয়ে তোমাকে ভর্তি করে দিতে হবে। দেখো আমি এইভাবে যেরকম ভর্তি করলাম ঠিক এইভাবে তোমাদেরকে ভর্তি করে দিতে হবে। দেখো ওপর থেকে এক থেকে দেড় ইঞ্চি জায়গা আমরা খালি রাখবো। অবশ্যই খালি রাখতে হবে এক থেকে দেড় ইঞ্চি জায়গা, কারণ হচ্ছে কি যাতে জল দিতে পারি আমরা, জল দেওয়ার অসুবিধা যাতে না হয় সেই জন্য আমরা অবশ্যই এক থেকে দেড় ইঞ্চি জায়গা ওপরে খালি রাখবো। দেখো আমিও কিন্তু খালি রাখলাম, এই দেখো বুঝতে পারছো তোমরা, দেড় ইঞ্চি জায়গা কিন্তু ইতিমধ্যে খালি আছে। জল দিলে আর একটু মাটিটা নামবে, পরবর্তীতে আমি কম্পোস্ট দিয়ে আবার সেটা ভর্তি করে দিতে পারবো। আমাদের প্রতিস্থাপনের কাজ হয়ে গেল। দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর আমরা প্রতিস্থাপনটা করে ফেললাম। দেখো বন্ধুরা, এখানে আমি দুখানা মালবেরি গাছ তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ দুটো গাছের মধ্যে তফাৎ কোথায় বলো তো? কোনো তফাৎ নেই কিন্তু, একই গাছ একই সাথে নিয়ে এসেছি, কিন্তু তফাৎ হচ্ছে দেখো এর পাতাগুলো কিন্তু ঢলে আছে, বুঝতে পারছো? এই দেখো এর পাতাগুলো মুড়ে আছে, ঢলে আছে, বুঝতে পারছো? এর কিন্তু পাতাগুলো পুরো খুলে আছে, সতেজ আছে। এটা কেন? এটা আমি তোমাদেরকে দেখানোর জন্য অবশ্যই করেছি। দেখো এই পাতাটা ঢলে যাওয়ার কারণ, এরকম শুকিয়ে যাওয়ার কারণ হচ্ছে এই গাছটার গোড়ায় কিন্তু জল নেই। সেই জন্য তোমাদেরকে ভালো করে বুঝে নিতে হবে, যখনই এই গাছের গোড়ায় জল থাকবে না তখনই কিন্তু পাতাগুলো ঠিক এইভাবে ঢলে যাবে। প্রতিস্থাপন তো হয়ে গেল, এবার প্রতিস্থাপনের পর নিয়ম হচ্ছে টব ভর্তি করে তোমাকে জল দিয়ে দিতে হবে। দেখো আমি টব ভর্তি করে কিন্তু জল দিয়ে দেবো, একেবারে সম্পূর্ণ জল দেবো, ততটাই জল দেবো যতক্ষণ না অতিরিক্ত জলটা টবের নিচে দিয়ে বেরিয়ে যাচ্ছে। টবের নিচে দিয়ে যখন অতিরিক্ত জলটা বেরিয়ে যাবে তখন বুঝে নেবে তুমি যে টবটার মধ্যে যতটা মাটি আছে সম্পূর্ণ মাটিটা ভিজে গেছে, তবেই কিন্তু অতিরিক্ত জল নিচে দিয়ে বেরোচ্ছে। এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে, কেননা অল্প জল দিয়ে ছেড়ে দিলে হবে না। এটা হলো প্রতিস্থাপনের পর জল দেওয়ার নিয়ম। এরপর আসছি প্রতিদিন আমরা কিভাবে জল দেবো গাছটায় বা কতটা জল দেবো সেটা আমাদেরকে একটু বুঝে নিতে হবে। আমরা এই গাছটার মধ্যে জল দেবো বলতে প্রতিদিন একবার দেখে নেবো উপরের মাটিটা শুকিয়েছে কিনা। উপরের মাটি যদি শুকিয়ে থাকে তাহলে কিন্তু আমরা অবশ্যই একটু একটু জল দেব। আরেকটা কথা বলে দিই, এই গাছটা কিন্তু একটু ময়েশ্চার পছন্দ করে, সেই জন্য যদি তোমরা পাও বা যদি তোমাদের হাতের কাছে থাকে ধানের তুষ অথবা কোকোপিট, মাটিটা তৈরি করার সময় কিন্তু একটু দিয়ে দিতে পারো মাটির মধ্যে, এক দু মুঠোর মতন মাটির মধ্যে দিয়ে দিতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। আমি যেহেতু এখানে পাতা পচা সার ব্যবহার করেছি সেই ক্ষেত্রে আমি এখানে কিন্তু কোকোপিটের ব্যবহার করিনি। পাতা পচা সারও কিন্তু বেশ জল ধরে রাখার ক্ষমতা রাখে, সেই জন্য আমি কোকোপিট দিইনি, তোমরা চাইলে দিতে পারো। তবে আমি তোমাদেরকে বলে দিই, এই গাছটা কিন্তু বিশেষ করে মালবেরি জাতের সমস্ত গাছ কিন্তু মাটিটা একটু ভিজে ভিজে থাকবে, মানে ময়েশ্চারটা থাকবে, এটা দারুণ পছন্দ করে। যেমনটা জবা গাছ পছন্দ করে ঠিক তেমনটা এরাও কিন্তু ময়েশ্চার মাটি পছন্দ করে। সেই জন্য অবশ্যই চেষ্টা করবে মাটি যেন একেবারে কখনো খটখটে শুকনো না হয়ে যায়। এরপর আসছি আলোর ব্যাপারটা, কোথায় রাখলে গাছটা সবথেকে ভালো গ্রো করবে। দেখো এই গাছটা কিন্তু এমনিতেই কিন্তু খুব ভালো গ্রো করে, তার মধ্যে যদি তুমি একে ফুল সানলাইটে রাখতে পারো, মানে ছ থেকে সাত ঘন্টা সূর্যের আলোর মধ্যে যদি রাখতে পারো, তাহলে কিন্তু এই গাছটার গ্রোটা দারুণ হবে। মানে সবথেকে ভালো হয় এই গাছটা ফুল সানলাইটে। এটা বোঝা গেল। তাহলে সূর্যের আলো যেখানে বেশি সেখানেই আমরা এই গাছটাকে রাখবো। এরপরে আসি ফার্টিলাইজারের ব্যাপারটা, মানে এর খাবারের ব্যাপারটা। খাবারের ক্ষেত্রে আমি তোমাদেরকে বলে দিই, এই গাছটার জন্য এখন থেকে প্রত্যেক মাসে এক মুঠো করে মিশ্র সার ব্যবহার করো, ব্যাস, আর কিচ্ছু করতে হবে না, শুধু মিশ্র সার ব্যবহার করো। এক মুঠো মিশ্র সার যদি তুমি ব্যবহার করো তাহলেই কিন্তু গাছের মধ্যে যা গ্রোথ দেখতে পারবে, অস্বাভাবিক গ্রোথ হবে গাছের মধ্যে। আমি গরমের সময় বসাচ্ছি, এই সময় এর চারাগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়, সেই জন্যই আমি নিয়ে এসেছি তোমাদেরকে দেখানোর জন্য। এবং আমি তোমাদেরকে বলে দিই পরবর্তীতে এই গাছ থেকে কাটিং কীভাবে করতে হবে আমি সেটাও তোমাদেরকে দেখিয়ে দেবো। যারা মিশ্র সার তৈরি করতে জানো না বা ভিডিওটা দেখোনি তারা অবশ্যই দেখে নেবে, আমার নিচে ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া আছে এবং আই বাটনেও লিঙ্ক দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো, কোনো অসুবিধা নেই। খুব সোজা সহজ পদ্ধতিতে আমি তোমাদেরকে দেখিয়েছি মিশ্র সার কীভাবে তৈরি করতে হয়, তোমরাও চাইলে তোমাদের বাড়িতে তৈরি করে নেবে। সেই মিশ্র সারই ব্যবহার করো, শুধু এই গাছ নয় সমস্ত গাছে তোমরা ব্যবহার করবে, তাতেই কিন্তু তোমরা খুব ভালো রেজাল্ট পাবে, খুব মানে দারুণ রেজাল্ট পাবে। আমার তৈরি মিশ্র সার যারা যারা ব্যবহার করেছে প্রত্যেক জায়গা থেকে রিপোর্ট এসছে, দারুণ মিশ্র সার হয়েছে দাদা এবং খুব ভালো রেজাল্ট পেয়েছি আমরা। আমার নিজের গাছগুলোতেও দেখলে তোমরা বুঝতে পারবে যে কত ভালো আমি রেজাল্ট পাই। আমি প্রত্যেকটা গাছেই কিন্তু মিশ্র সার ব্যবহার করে থাকি। এরপর আসছি এই গাছটার রোগ পোকার ব্যাপারটা। দেখো, রোগ পোকার ক্ষেত্রে আমি তোমাদেরকে বলবো, এই গাছটার ফলটা তো আমরা খাবো, বাড়িতে ব্যবহার করব, সেহেতু আমি বলবো তোমাদেরকে এই গাছটার মধ্যে কোনো রকম রাসায়নিক কীটনাশক ব্যবহার না করাই ভালো। বিশেষ করে ফল আসার সময় তো একেবারেই নয়, কোনো মতেই নয়। তাহলে আমরা কি ব্যবহার করব? দেখো, এই গাছটার না মাঝে মাঝেই কিন্তু প্রুনিং করতে হয়, মানে কীরকম ধরো ফল হয়ে যাবে যেই, তারপরেই আবার প্রুনিং করতে হবে। সেই জন্য বারবার কাটাই ছাঁটাইয়ের জন্য কিন্তু এই গাছটার মধ্যে খুব বেশি পোকামাকড়ের আক্রমণ হয় না। তার সত্ত্বেও কিন্তু সাদা মাছির আক্রমণ কিন্তু এর মধ্যে মাঝে মাঝে হয়ে থাকে, বা আরও অনেক রকম পোকামাকড়ের আক্রমণ হয়ে থাকে। সেক্ষেত্রে আমরা কি করব, আমরা পনেরো দিন ছাড়া নিম তেল ব্যবহার করতে পারি, ওটা অর্গ্যানিক, অথবা কাকা ব্যবহার করতে পারি, সেটাও অর্গ্যানিক। যে কোনো একটা কীটনাশক আমরা ব্যবহার করতে পারি। কীরমভাবে ব্যবহার করব, এক লিটার জলে এক এম এল দিয়ে, এক থেকে দেড় এম এল দিলেই যথেষ্ট, দিয়ে ভালো করে গাছটাকে আমরা স্প্রে করে দেবো বিকেলবেলা। এক লিটার জলে এক থেকে দেড় এম এল, এর বেশি নয়, দিয়ে ভালো করে স্প্রে করে দেবো গাছে, তাহলেই হবে। এর থেকে বেশি দেওয়ার দরকার নেই। প্রত্যেক পনেরো দিন ছাড়া যদি করি তাহলে কিন্তু এই গাছের মধ্যে কোনো রকম কোনো রোগ পোকা আসবে না। যদি কোনো রকম কোনো রোগ পোকা না আসে, তোমাকে আলাদা করে নানা রকম ওষুধ কিনতেও হবে না, তোমাকে আলাদা করে চিকিৎসাও করতে হবে না। সেই জন্য অবশ্যই তোমরা এই জিনিসটা ব্যবহার করো, তাহলেই কিন্তু এর জন্য যথেষ্ট, এর থেকে বেশি এর কিছু চাই না। আমি এই মালবেরি গাছটাকে নিয়ে অনেক দিন থেকে রিসার্চ করছিলাম। এই গাছটার সমস্ত রিসার্চের লিঙ্ক আমি নিচে দিয়ে রেখেছি, চাইলে তোমরা দেখে নিতে পারো। এছাড়াও বন্ধুরা, তোমাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো, অথবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বারেও জানাতে পারো, আমি তোমাদেরকে উত্তর দিয়ে দেবো। আর বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করো। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রেখো। দেখা হচ্ছে পরবর্তী আরও একটা ইন্টারেস্টিং ভিডিওর সাথে। নমস্কার।